তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছো তাদের জন্য আজকের ভিডিও। তোমাদের একটি অত্যন্ত সুখবর রয়েছে, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে সেটা বুঝতে পেরেছো যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে বেরোতে পারে। বিভিন্ন সোর্স থেকে বা বিভিন্ন যে নিউজ পোর্টালগুলো রয়েছে তার যে সমস্ত খবরাখবরগুলো ঘেটে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল সেটা কিন্তু মে মাসের মাঝামাঝি থেকে হয়তো কয়েকদিন পিছোতে পারে। এরকম সময়ে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তবে তোমরা একটা জিনিস ধরে নাও, মাধ্যমিক পরীক্ষার ফলাফল যবে প্রকাশিত হচ্ছে তার 7 দিন থেকে 10 দিনের মাথায় কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়ে থাকে সচরাচর। নেক্সট আরো একটা কোশ্চেন যেটা তোমাদের মধ্যে রয়েছে যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে গ্রেস নাম্বারটা অ্যাকচুয়ালি কি থাকে, তোমরা অনেকেই শুনেছো যে গ্রেস নাম্বার নিয়ে। তো গ্রেস নাম্বার অ্যাকচুয়ালি কি? অনেকে থাকে এরকম স্টুডেন্ট যারা দেখা যায় যে 1 নাম্বার বা 2 নাম্বারের জন্য ফেল করে যাচ্ছ কোনো একটি সাবজেক্টে। তো তাদের ক্ষেত্রে কি করা হয়, সেই 1 নাম্বার বা 2 নাম্বার কিন্তু পর্ষদের তরফ থেকে পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হয়, কিন্তু সেটা সম্পূর্ণভাবে কিন্তু আনঅফিসিয়াল। নাম্বারটা তারাই পাবে যারা পাশ করতে গিয়ে 1 নাম্বার বা 2 নাম্বার কম হচ্ছে এরকম। তোমাদের আরো কিছু প্রশ্ন রয়েছে যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ কত কত পেতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের যাদের প্র্যাকটিক্যাল বেস কিছু সাবজেক্ট রয়েছে, যেমন জিওগ্রাফি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, বায়োলজি, ঠিক আছে, কেমিস্ট্রি, এরকম টাইপের যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টগুলো হচ্ছে তোমাদের 30 নাম্বার থাকে প্র্যাকটিক্যাল, আর 70 নাম্বার থাকে হচ্ছে তোমাদের থিওরি পরীক্ষা। তো 30 নাম্বারের মধ্যে তোমাকে পেতে হবে 9 এবং 70 নাম্বারের মধ্যে তোমাকে পেতে হবে 21, দিয়ে দুটো মিলে কিন্তু 30 পেতে হবে। অনেকেই এরকম প্রশ্ন থাকে যে স্যার আমি প্র্যাকটিক্যালে 20 পেয়ে গেলাম আর থিওরি পরীক্ষায় 10 পেয়ে গেলাম, তাহলে কি তুমি পাশ করবে? না, একদমই নয়, তাহলে কিন্তু তুমি ফেল করে যাবে। আর একটা বিষয়, যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট নেই, যারা শুধুমাত্র থিওরি যে সাবজেক্টগুলো থাকে সেই সমস্ত সাবজেক্টগুলো তোমরা নিয়েছো সাবজেক্ট হিসেবে, যেমন বাংলা হতে পারে, হিস্ট্রি হতে পারে, পল সায়েন্স হতে পারে, এডুকেশন হতে পারে, ঠিক আছে, এইরকম যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রে তোমাদের প্রজেক্টের নাম্বার থাকে 20 নাম্বার। সেই 20-তে তোমাদের পেতে হবে 6 নাম্বার এবং তোমাদের 24 নাম্বার পেতে হবে হচ্ছে তোমাদের লিখে, ঠিক আছে। তাহলে তোমাদের <clears throat> total পেতে হচ্ছে কত, 6 নাম্বার হচ্ছে প্রজেক্টের জন্য, আর কি, আর তোমাদের লিখে পেতে হচ্ছে 24 নাম্বার, ঠিক আছে। তো এই 24 যোগ 6 30 তোমাদের পেলে তবেই কিন্তু তোমরা পাশ করবে, এবং সেটা কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়ালি পেতে হবে। এক্ষেত্রেও কিন্তু সেম নিয়ম যে তোমার শুধুমাত্র প্রজেক্টে তুমি 20 পেয়ে গেলে, আবার থিওরি পরীক্ষায় গিয়ে তুমি 10 পেলে, তাহলে কিন্তু তুমি পাশ করতে হবে না, তোমাকে দুটো মিলে কিন্তু তোমাকে পেতে হবে। গেল আর একটা বিষয়।
এবার বিষয় আসি যে কম্পালসারি যে সাবজেক্ট রয়েছে সেই কম্পালসারি সাবজেক্টে কি তোমাদের পাশ করতে হবে? হ্যাঁ, অবশ্যই পাশ করতে হবে। তোমাদের মোট 6টা সাবজেক্ট, এই 6টা সাবজেক্টের মধ্যে তোমাদেরকে 5টাতে পাশ করলেই কিন্তু চলবে। তার মধ্যে কিন্তু এই 5টার মধ্যে কিন্তু বাংলা আর ইংলিশটা বাদ যাবে, ঠিক আছে? বাংলা আর ইংলিশে কিন্তু তোমাদেরকে পাশ করতেই হবে, এটা কম্পালসারি পেপার, ঠিক আছে? আর বাদ বাকি যে 4টে সাবজেক্ট তোমার থাকছে সেই 4টে সাবজেক্টের মধ্যে তুমি যদি যে কোনো 3টেতে পাশ করো তাহলেই কিন্তু তুমি পাশ হয়ে যাবে। কিন্তু এমনটা নয় যে তুমি ইংলিশে ফেল করলে বাদ বাকি সাবজেক্টগুলোতে পাশ করলে তুমি কিন্তু প্রমোটেড হবে না, ঠিক আছে? তুমি কিন্তু পাশ করবে না, এটাকে কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।